হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ভূগোলের একটি অতি গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে। তো আজকের যে প্রশ্নটি, পশ্চিমী ঝামেলা বা পশ্চিমী ঝঞ্ঝা কাকে বলে? তো চলো বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর আমরা সরাসরি দেখে নিই। শীতকালে ভূমধ্যসাগর থেকে আসা নিম্নচাপযুক্ত বায়ু প্রবাহের ফলে উত্তর পশ্চিম ভারতে যে ঝড় বৃষ্টি হয় তাকে পশ্চিমী ঝঞ্ঝা বা পশ্চিমী ঝামেলা বা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স বলে। তাহলে কি বলছি, শীতকালে ভূমধ্যসাগর থেকে আসা নিম্নচাপযুক্ত বায়ুপ্রবাহের ফলে উত্তর পশ্চিম ভারতে যে ঝড় বৃষ্টি হয় তাকে পশ্চিমী ঝঞ্ঝা বা পশ্চিমী ঝামেলা বলে। নামকরণ, শীতকালীন রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার মধ্যে বিঘ্ন ঘটে বলে একে পশ্চিমী ঝঞ্ঝা বলে। তাহলে শীতকালীন যে রৌদ্রোজ্জ্বল যে আবহাওয়া তার মধ্যে বিঘ্ন ঘটে বলে একে পশ্চিমী ঝঞ্ঝা বলা হয়। প্রভাব, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ভারতে প্রায় 5 থেকে 10 সেমি বৃষ্টিপাত হয়। ওকে, পশ্চিমী ঝঞ্ঝার ফলে ভারতবর্ষে শীতকালে বৃষ্টিপাত হয়। এর প্রভাবে জম্মু কাশ্মীরে তুষারপাত হয়। তাহলে যে যে প্রভাবগুলো আমরা পেলাম, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ভারতে প্রায় 5 থেকে 10 সেমি বৃষ্টিপাত হয়। পশ্চিমী ঝঞ্ঝার ফলে ভারতবর্ষে শীতকালে বৃষ্টিপাত হয়। এবং সর্বোপরি 3 নম্বর যে প্রভাবটি পেলাম, এর প্রভাবে জম্মু কাশ্মীরে তুষারপাত হয়। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম পশ্চিমী ঝঞ্ঝা বা পশ্চিমী ঝামেলা বা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স কী, এই প্রশ্নটির উত্তর নিয়ে। আশা করি আজকের আলোচনা ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য।